আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করতেছি। আর আজকে সকালে ছুটির পরে দেখবেন রান্না বান্নার প্রতি অনেকটাই অনীহা চলে আসে। আর ঈদের ছুটিতে দেখা যায় সবাই দেখা যায় মেহমান এটা সেটা অনেকেই আসাতে অনেক রান্না বান্না করতে করতে একটা সময় আর রান্না করতে ভালো লাগে না। আর খাবারগুলো দেখলেও মনে হয় যেন অনেকটাই বিরক্ত লাগে, কি রেখে কি খাবো, কি রান্না করব, কিছুই ভালো লাগে না। তাই আজকে সহজেই সকালের নাস্তার জন্য আমি সকালে ফ্রাইড রাইস করে নিতেছি, কারণ এর থেকে সহজ খাবার আমি মনে করি আর হতে পারে না। শুধু ভাত হলেই দেখা যায় ফ্রাইড রাইস করে নেওয়া যায়। তো আমি সকাল সকাল ফ্রাইড রাইস করে নিচ্ছি, সবারই পছন্দ, কিন্তু যখনই কিছু করতে ভালো না লাগে তখনই চেষ্টা করি ঝটপটের মধ্যে কিছু করে সেরে ফেলি। কারণ দেখা যায় আমাদের তো আর ছুটি নেই, সবার ছুটি থাকলেও আমাদের ছুটি নেই। আর সেই ছুটিটাকে কিভাবে বানানো যায় সেই বুদ্ধিটাই বের করি সব সময়। তো সহজভাবে যাতে সবার নাস্তাটা হয়ে যায় এই জন্য আমি ফ্রাইড রাইস করে নিলাম। আর দিনটা আজকে অনেক জায়গায় যাব, ঘুরবো, কোথায় কোথায় যাব সেটাই পাশে থাকবেন, তাহলে জানতে পারবেন আজকে আমি কোথায় কোথায় গেলাম আর কত সুন্দর সুন্দর জায়গায় ঘুরে আসলাম। তো আজকে এই আয়োজন দিয়ে সকালটা শুরু করলাম, আর সবাই এরকম একটা খাবার পেয়ে অনেকটা খুশি হয়ে গেল। আর আসলে ফ্রাইড রাইসটা খুব মজা হয়েছিল।
দুপুরের রান্নায় চলে যাব।
তো আজকে আমি কাতলা মাছ রান্না করব, কারণ হচ্ছে ঈদে মাংস খেতে খেতে দেখা যায় মুখের স্বাদটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। পোলাও মাংস এগুলো আর ভালো লাগে না, তাই চিন্তা করলাম তো মাছ রান্না করব। এই জন্য পটল আর কাতলা মাছগুলো ভেজে নিব। আর এভাবে দেখা যায় আমি মনে করি মাছ থেকে মাংস থেকে কিন্তু মাছটাই কিন্তু আমরা বেশি খাই, কারণ মাছটা খেয়ে আমাদের অনীহা আসে না। কিন্তু মাংসটা খেলে কেনই জানি মনে হয় আমরা বেশি খেতে পারি না, অল্প খেলেই আমাদের মনে হয় যেন আর ভালো লাগে না মাংসটা। আর মাছটা কিন্তু আমরা রেগুলার খাই, তারপরেও কিন্তু আমাদের মাছটা ভালো লাগে। এই জন্যই হয়তো আমরা মাছে ভাতে বাঙালি, কথাটা শুধু শুধুই আর আসে না এভাবেই হয়নি, এই জন্যই এসেছে। কারণ আমরা বাঙালিরা কিন্তু মাছ ছাড়া কিছুই ভালো লাগে না আমাদের কাছে। আর মাছটা যে মাছই হোক না কেন সুন্দর করে রান্না করলেই দেখা যায় মাছ দিয়ে দেখা যায় তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। তাই আমি সহজভাবেই কাতলা মাছগুলো রান্না করে নিব। আর পটলটাকে ভেজে নেওয়ার কারণ হচ্ছে পটলটা যদি ভেজে রান্না করি সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। পটল ভাজার একটা খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে তরকারি থেকে, এই জন্য পটলটা ভেজে নিয়েছিলাম। আর টমেটোগুলো আমি আস্ত দিয়ে দিয়েছি, আমার শাশুড়ি আবার আস্ত টমেটো খুবই পছন্দ করে। তো আলু পটল ভেজে নিয়েছিলাম আর আনাম টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। তো আমার গাছের টমেটো খুবই টকটক ছিল, তো খেতে ভালোই লাগে, এই জন্য আমি আনামই দিয়ে দিয়েছি আর কাটি নেই।
তো এই পর্যায়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো পাঁচ মিনিটের মতো হালকা আঁচে কষিয়ে নিয়েছিলাম। এই যে আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি কিছুক্ষণ রান্না করব, মাছগুলো দিয়ে দিব। আর আমরা আসলে এই ছুটিতে আমরা অনেকেই অনেক জায়গায় গিয়েছি, কিন্তু বাচ্চারা যতই ঘোরে তারপরও তাদের ঘোরাটা নাকি কমই হয়ে যায়। তারপরও আজকে একটা প্ল্যান করেছি যাব, আর সেটা তো তাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের সাথেও শেয়ার করব আমি কোথায় যাব। আমার কাছে ঘুরতে ভালো লাগে, কিন্তু কেনই জানি মাঝের মধ্যে কোনোটাই ভালো লাগে না, কি জানি মন মাঝে মাঝে কি হয়ে যায়। তো দেখেন রান্নাটাও শেষ হয়ে গিয়েছে আমার কাতলা মাছের রেসিপি। ওই যে বললাম মাংসের খেতে খেতে মুখের স্বাদ পরিবর্তনের জন্য কুমড়া দিয়ে মজাদার ভর্তা তৈরি করব। আর এই ভর্তাটা তৈরি করতে কিন্তু অনেক সহজ। আমি আগের রেসিপিতেও আমি করেছিলাম, দিয়েছিলাম, আবারও করছি, কারণ সহজ খাবারটা কম সময় তৈরি করে নেওয়া যায়, এর থেকে সহজ কিছু হতে পারে না। আর খেতেও ভালো লাগে। আর ভর্তা হলেই দেখা যায় অনেকটাই তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। তো আমি মিষ্টি কুমড়োগুলো ভেজে নিয়েছিলাম পোড়া পোড়া করে। এখন এগুলো ডলে কচলিয়ে ভালো করে ভর্তা তৈরি করে নেব। আমার কাছে এই ভর্তাটা খুবই ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, তারপরে যারা ভর্তা প্রিয় তাদের কাছে যদি এরকম একটা ভর্তা হয় তারা অনেকটাই খুশি হয়ে যায়। আর আমার কাছে খুবই ভালো লাগে। আঠালো ছিল মিষ্টি কুমড়োটা, অনেক মিষ্টি মিষ্টি ছিল, ঝাল মিষ্টি মিক্স হলেই কিন্তু একটা ভর্তার স্বাদটা অন্যরকম আসে। আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো নেক্সট করলা ভাজিতে চলে যাব, কারণ এক একজন এক এক খাবার খায়। আমার ছেলে আবার দেখা যায় মিষ্টি কুমড়ার ভর্তাটা খেতে চায় না, তো তার জন্যই হচ্ছে করলা ভাজিটা। বাচ্চাদের তো পুষ্টিকর খাবার তো দিতেই হয়। আর সহজভাবে করলা ভাজিটা রান্না করতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটই কিন্তু করলা হয়ে যায়। তো আমি করলা ভাজিটা রান্না করে নেব। আমাদের রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, তো ঝটপট রান্না করে খেয়েই আমরা বের হয়ে যাব, কারণ সময় অনেকটাই কম থাকে। তারপরে ঘুরতে গেলে তো দেখা যায় সময়ই কিভাবে দ্রুত চলে যায় বলাই যায় না। তো বের হয়ে গিয়েছি। আর আমার কাছে ঘুরতে যেন কেনই যে এত ভালো লাগে। আর চলে আসলাম মিষ্টির দোকানে, যেমন ননদের বাসায়, তো কিছু না কিছু তো কেনাকাটা করতেই হয়। তো চিন্তা করলাম মিষ্টি তো দেখা যায় বেশি মিষ্টি ঠিক না শরীরের জন্য, তাই দধি নিব। তো ঘুরে ফিরে দেখলাম, আমার কাছে ভালোই লাগে মিষ্টির দোকান আসলে লোভনীয় মিষ্টি দেখলেও খেতে মন চায়, কিন্তু মিষ্টিটা খাওয়াটা বেশি ঠিক না, ওয়েট বেড়ে যায়, তাই দধি নিয়ে নিলাম। এই পর্যায়ে রওনা শুরু হয়ে গেল আমাদের যাত্রাপথ। অনেক দূর যেতে হবে।
তো সাথেই থাকুন, আর খুবই সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরবো। আমার কাছে খুবই সবুজ ঘাস, আর এখানে অনেকগুলো শাক বুনেছে, দেখা যায় কেটে বিক্রিও করেছে। আমার ননদে যে এলাকাটায় থাকে খুবই সুন্দর একটা এলাকা, খুবই ভালো লাগলো আমার। আমি অনেক ঘুরে ঘুরে অনেক দৃশ্য দেখলাম। এখানে হেঁচি শাক বুনেছে। তো আসলে কিছু কিছু জায়গা দেখলে না অনেকটাই ভালো লাগে, চোখ জুড়িয়ে আসে। আমার কাছে এতটা ভালো লাগতেছিল, এতটা শান্ত সৃষ্ট একটা পরিবেশ এখানে। আমার মন চাইছিল যে ওখানেই অনেকক্ষণ বসে থাকি, কিন্তু কিছুই করার নাই, বেলা ডুবে যাচ্ছিল। তো অনেকক্ষণ ঘুরে ফিরে তারপর আরেকটা জায়গায় যাব, সেটাও আমার কাছে সেই জায়গাটাও কিন্তু খুবই ভালো লেগেছিল। আর বাড়ির পাশেই ফুল গাছ ছিল, আর ফুলগুলো কত সুন্দর লাগতেছিল, লাল টুকটুকে ফুলগুলো। এগুলাকে কি ফুল বলে জানি না, অনেকে বলে লিপস্টিক ফুল, আসলে কি সত্যি কি না। আর অনেকটাই দেখা যায় বৃষ্টি না হওয়ার কারণে ফুলগুলো অনেকটাই দেখা যায় লাল হয়ে গিয়েছে কিংবা শুকিয়ে গিয়েছে। আসলে বৃষ্টিটা হলে খুব ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। তো ঘুরে ফিরে আশেপাশে দেখে আরেক জায়গায় চলে যাব, আর সেই জায়গাটা আমার অনেক পছন্দের জায়গা। সে দৃশ্যটা দেখলে মনে হয় যেন অনেক ভালো লাগে, খোলা একটা আকাশের নিচে। আমার কাছে প্রকৃতিটা কেনই যেন মায়াবী মনে হয়। আপনাদের কাছেও কি এরকম মনে হয়?